এখানে শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে উঠে বসছে, উঠে বসার পরে এই যে উঠতেছে। আমি আসলে বুঝতে পারতেছি না এটা কি কারণে এরকম ও বমি করলো, করে টোরে ব্যাস দম ছাড়ে দিল, যে বমি করলো একবার। বমি করলো, করে টোরে ওটা নিচে যায় বসলো, আবার বমি করছে, যে শব্দ হচ্ছে। সিসি ক্যামেরার ফুটেজটা, ইনশাল্লাহ ওটা নিচেই আছে ও। এই যে মুখটা দিয়ে সুন্দর করে বসলো। তুই এখন আমার কাছে আয়, আমার কাছে আসে বল যে আমাকে খারাপ লাগতেছে আব্বা জান। এই যে গা ছাড়ে দিছে, গা ছেড়ে দিচ্ছিল, গা ছেড়ে দিচ্ছিল। তখন আমি
Luna, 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 Lini, Luna,
রিনিকে ডাকতেছিলাম, দেখো
Luna, Lini, Lini, Luna, Luna, Luna,
পানি নিয়ে আসো, পানি নিয়ে আমার কলিজার টুকরোটা
Luna, Luna,
পানি দিছে মুখে।
Luna, Luna,
আসলে অনেক রাত, আমার ওয়াইফের এখানে ছিল বাচ্চা দুটো নিয়ে। আমি আসলে বুঝতে পারতেছি না এটা কেমন করে মারা গেল। আসলে কি বিষ টিষ কিছু খাইছে, না আসলে ওর পেটে বাচ্চা ছিল, নাকি বাচ্চার কোনো অঘটন, কি ব্যাপার আমি কিছু বুঝলাম না। আসলে একে কি কেউ বিষ খাওয়াইছে, না ওকে কেউ, এরকম তো আমার এর আগে অনেক বাচ্চা হয়েছে, 12টা পর্যন্ত বাচ্চা হয়েছে আমাদের ছোট ডনের, কিন্তু কখনো এরকম কিছু হয়নি। বুঝলাম না আসলে এরকম হওয়ার কারণটা কি। তারপরে ওকে নিয়ে আসছিলাম, নিয়ে আসে বাইরে ওর পেটের বাচ্চাগুলো বের করছি, বের করে বাচ্চাগুলোকে বের করার চেষ্টা করছি, কিন্তু হয়নি। আসলে আমার কপালটাই খুব খারাপ, আল্লাহ জানে কি হয়েছে না হয়েছে, কি কারণে এগুলো হয়েছে।
আমার এই ডগটা আজকে মারা গেছে হঠাৎ করে। তার পেটে অনেকগুলো বাচ্চা ছিল। আল্লাহ। এখন সে হঠাৎ করে দেখতেছি মারা গেছে। একটু আগে সে একবার বমি করছিল, দুইবার বমি করছিল। আমি তাকে ফের আদর করলাম, করে ঘরে ঢুকাই দিলাম। এইখানে ছিল, হঠাৎ করে দেখলাম কেমন করতেছে, আসে আমি কোলে নিলাম, কোলে নেওয়ার পরে ও মারা গেল। বুঝতেছি না এখন রাত 1:30 2টা বাজে, কি করব। পেটের বাচ্চাগুলো নড়তেছে, তো আমি এখন তার পেটগুলো কাটে বাচ্চাগুলো বের করব। আপনারা সবাই দোয়া করবেন। আমাদের লুনা চলে গেছে, কলিজাটা চলে গেছে। ওকে অনেক কষ্ট করে নিয়ে আসছিলাম ঢাকা থেকে। ও প্রেগনেন্ট, পেটে বাবু আছে। আমি ওর জন্য আজকে শুইনি, ঘুমাইনি, বসেছিলাম ওর সাথে। এখন রাত 2টা বাজে, কিন্তু ও বমি করছিল দুইবার। তারপরে এখন একটু হেসে দিয়ে চলে গেল।
ও সব থেকে ভালো ডগ ছিল,
আসতেছি।
ও সব থেকে ভালো ডগ ছিল। ওর কোনো রাগ ছিল না, কারোর সাথে মারামারি করতো না, কিচ্ছু করতো না। এই যে আমি ডগের ড্রেস পরে ওর জন্য রাত 2টা পর্যন্ত আছি। এখন দেখি ওর পেটে বাবু আছে, বাবুগুলা যদি কেটে বের করা যায় বা কিছু করা যায় চেষ্টা করবো আমি। আপনারা সবাই দোয়া করবেন। একটু কাছ থেকে দেখাও আমার বাবুটাকে, দেখাও। ও এখনই চিন্তা ছিল। মা, না মা, মা। আল্লাহ জানে আমার এত পরীক্ষা যে কেন নিচ্ছে। ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন, আমি দেখি কি করা যায়। মোবাইলটা এখানে রাখি। ওর এখন পেটে বাচ্চা ছিল অনেকগুলো, এখন পেটটা আমি কাটছি, এটা হচ্ছে ওর বাচ্চা দানি। এখন বাচ্চাগুলো আমি সব বের করব, জানি না ও কি করবে, বাঁচাবে না মারবে। একটু এদিক থেকে নাও, এদিক থেকে বাচ্চাগুলো আমি বের করতেছি। রিনি ভিডিও করতেছে, ও অনেক ছোট, বাসায় আজকে ছেলেটাও নাই, চলে গেছে। ওর দাদি অসুস্থ, ওই জন্য চলে গেছে। ওই জন্য
আয় চুপ,
আমি আর আমার ওয়াইফ আছি শুধু। আর আমরা এই যে বাচ্চাগুলো বের করতেছি একটা একটা করে, জানি না বাঁচবে না কি হবে।
আয়
হ্যাঁ, কেউ চিল্লাস না।
চুপ। বাসে নাই, ওদেরকে কাপড় দিয়ে মুছতে হবে,
কাপড় দিয়ে মুছতে হবে।
কারণ মা তো থাকলে চাটে নিত, কিন্তু তোর মা তো নাই।
হচ্ছে ভিডিওটা অফ করে একটা। আমি অনেক কষ্ট করে সিজার করলাম, সিজার করে পেটটা কাটছিলাম, এটা কাটা পুরাটাই কেটে আমি বাচ্চাগুলোকে সব বের করছি। 11টা বাচ্চা ছিল, সবগুলো বাচ্চা একদম গরম ছিল, সুস্থ। আমি খালি সবগুলোকে কেটে বাচ্চাগুলোকে সাটাসাট করে বের করছি যাতে বাচ্চাগুলো কোনো কিছু না হয়, যে রক্ত রক্ত লাগিয়ে আছে। আমি ওইটা পুরোটা সিজার করে বের করার চেষ্টা করছি, সবগুলোকে বেরও করছি, করে এই যে সেলাই করে দিছি আবার পুরোটা। তো দেখলাম যে বাচ্চাগুলো সব বের করার পরেও একটা বাচ্চাও কেন জানি আর নড়তেছে না, বা একটা বাচ্চাও নাই, বেঁচে নেই একটা, ম্যাচিউর হয়ে গেছে। আজকে বা কালকে, মানে 55 থেকে 60 দিনের মধ্যে, 65 দিনের মধ্যে বাচ্চা হয়, তো তার প্রায় 60 দিন হয়ে গেছে। 55 থেকে 65 দিনের মধ্যে বাচ্চা হয়, এর আগে আমার হয়েছে। তো ওর যদি শুধু পানিটা ভেঙে যেত তাহলে কিন্তু বাচ্চাটা বের হতো, বাচ্চাগুলো। আমি জানি না আল্লাহর কি ইচ্ছা, একটা বাচ্চাও বেঁচে নেই। আমি সবগুলো বাচ্চাকে বের করছি। দু একটা বাচ্চা বের করার পরে একটু একটু নড়তেছিল, আমি তাকে সুন্দরভাবে টিস্যু দিয়ে ওয়াশ টোয়াশ করে দিছি, যে টিস্যু, তারপরে আমি সিজারে কাঁচি টাচি সব কিছু আমি সুন্দরভাবে ইউজ করছি, করে তাদেরকে বের করলাম। এখানে 11টা বাচ্চা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা। দুইটা বাচ্চার মায়ের মতো হয়েছিল এই যে, আর বাকি 7টা ওর বাবার মতো হয়েছিল। ওর বাবা ছিল হচ্ছে ব্ল্যাক রিট্রিভার, মা হচ্ছে গোল্ডেন রিট্রিভার। তো ওই জন্য কিছু করার নেই, মানে এত কষ্ট করলাম, রাত 3টা বাজে এখন, সারা রাত জেগে জেগে আমি এগুলো করলাম। আমার একটা ছেলে ওর মা স্ট্রোক করছে, ও চলে গেছে নাটোরে। একটা ছেলে ওর দাদি অসুস্থ, মেডিকেলে ভর্তি করছে, ওই জন্য আজকেই সন্ধ্যার সময় রাত 7টা 8টার দিকে, 7টার দিকে চলে গেছে। পঞ্চগড়ে বাসা। দুইটা ডগ হাউসের ছেলে, দুজনেই গেছে বাইরে। এখন আমি একা একা সবকিছু করলাম, জানি না আল্লাহ জানে আমার এগুলো কি পরীক্ষা নিচ্ছে আল্লাহ। অনেক চেষ্টা করে আমি কিছু করতে পারলাম না। ও মাত্র দুইবার বমি করছে, বমি করার পরেই ও কেমন জানি করতেছিল। আমি তখন ওকে বললাম ঘরে যা, বা এই জায়গাটাতে বমি করছে, করার পরে আমি বললাম ঘরে যাও। তখন এখান থেকে সুন্দরভাবে ঘরে আসে ঢুকলো, ঢুকে এখানে বসেও ছিল। বসে থাকতে থাকতে ও কেমন জানি হঠাৎ করে হেসকি দিয়ে কেমন জানি করলো, হাত পা ছড়াছড়ি করতেছিল। আমি দৌড়ে আসলাম, আসে আমার বুকের উপর নেওয়ার পরে এসে মারা গেছে। জানি না আল্লাহ আমার কি পরীক্ষা নিচ্ছে। সকলে দোয়া করবেন আমার লুনার জন্য, আমার লুনা মাটার জন্য। আল্লাহর কাছে সেটাই চাইবো, পরকালে যেন ওরা আমার সাথে সবাই থাকে।
আমার বাচ্চাগুলা, সব বাচ্চাগুলো আছে, একটাও বাচ্চাগুলো যদি একটু চিল্লাচিল্লি কোনো কিছু করতো, আমি দুধ টুধ সবকিছু রেডি করছিল, রিনি বলতেছে দুধ দেই দুধ খাবে, কিন্তু সবগুলা বাচ্চা একেবারে চুপচাপ আছে। ওদেরও কোনো, আমি কোনো দেরি করিনি, ও মারা যাওয়ার পর পরেই বাচ্চাগুলোকে বের করছি, কিন্তু দেখতেছি না একটা বাচ্চাও বেঁচে নেই। দু একটা বাচ্চা কিন্তু নড়ছিল। আমি মনে করলাম যে সব বাচ্চাগুলো হয়তো বা জীবিত বের হবে এবং কয়েকটা বাচ্চাকে আমি বাঁচাতে পারবো। আমাকে আমার ওয়াইফ বলল যে তুমি সিজার করো, বাচ্চাগুলোকে পেটে মারে ফেলা উচিত হবে না। তাই আমি চেষ্টাটা করলাম, কিন্তু সাকসেসফুল হতে পারলাম না। সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।